ঠাকুর রামকৃষ্ণদেবের 189তম আবির্ভাব দিবস রবিবার মহাসমারোহে পালিত হল। প্রথা মেনে ভোরের মঙ্গল আরতি দিয়ে উৎসবের সূচনা হয়। বৈদিক মন্ত্র উচ্চারণ, উষা কীর্তন ও বিশেষ পূজাও হয়। বৈদিক মন্ত্র, সঙ্গীত ও রামকৃষ্ণের ওপর বক্তৃতা ছিল অনুষ্ঠানের অন্যতম অঙ্গ। ঠাকুরের সুসজ্জিত ছবি সহকারে মিশনের ছাত্রদের বর্ণাঢ্য শোভাযাত্রা বেলুড় মঠে আসে। সকাল থেকেই ভক্তদের ভিড় দেখা যায়।
ভ্যো নমঃ। হরিঃ ওম। সহনা ভবতু, সহনৌ ভুনক্তু, সহ বীর্যঙ্করবাবহৈ, তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ। सहस्रशीर्षं देवमित्याद्यस्य द्वादशर्चस्य सूक्तस्य।
আমি সুক্তা নন্দী, আমি হাওড়া কদমতলা থেকে এসেছি। তো আমি এই ভোরে যে উষা কীর্তনটা হয়, এটাই প্রথমবার এলাম, সবার মুখে শুনেছি। তো আমি এই মঠের উৎসবে আমি 20-25 বছর ধরে আসছি। তো এবার এখানে এই উষা কীর্তনটা দেখে আমার মানে ভীষণ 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 ভালো লাগলো। আর তারপর তো বেলাতে প্রসাদ বিতরণ টিতরণ হবে, তারপরে আপনার 11টা থেকে ভোগারতি হবে, নানান অনুষ্ঠান হবে, দেখব। তারপর রবিবারে যে আগামী রবিবারে যে ঠাকুরের একটা বিরাট উৎসব আছে, তাতেও আসা, প্রতি বছর আসি, প্রায় 20 বছর ধরে এইখানে আসছি। তো ভীষণ ভীষণ ভালো লাগছে।
আমার নাম শ্রেষ্ঠা কুমার, আমি আসছি হাওড়া কদমতলা থেকে। আমি বরাবরই আসি বেলুড় মঠে, কিন্তু জন্মতিথিতে এই ফার্স্ট টাইম আসছি আর আমার খুবই ভালো লাগে। ফার্স্ট টাইম আমি দেখলাম উষা কীর্তন, মহারাজদের হরিলুট, লজেন্সের যে হরিলুট দেওয়া হলো, আমার খুবই ভালো লেগেছে। ফার্স্ট টাইম আমি দেখলাম।
তো প্রত্যেক বছরই আমি আসি মায়ের উৎসবের দিন, বাবার উৎসবের দিন। খুবই ভালো লাগলো। এখানকার পরিবেশ অন্যান্য জায়গার থেকে অনেক ভালো। এই যে ভোরবেলা আমি এসেছি 4:30-র সময়, 4:30 থেকে আরতি দেখছি, এই প্রদক্ষিণ করছি, বিভিন্ন ঘাটে বসছি। এর মানে অপরূপ যে আমাদের আনন্দ, সেটা আমরা অনুভূতি পাচ্ছি এবং এর মতো কোথাও শান্তি নেই।
হাওড়া চামরাইল থেকে, আমার নাম পার্থ দাস। ঠাকুরমা স্বামীজি জন্মতিথি বা জন্মদিন যাই বলুন, সেই দিনটাতে বেলুড় মঠে এসে খুবই ভালো লাগে। একটা অন্যরকম অনুভূতি মনের মধ্যে দিয়ে বয়ে যায়। আর এটা তো ঠাকুরের আজকে 189তম জন্মতিথি পালন হচ্ছে। সকালে ভবতারিণী মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপরে ঠাকুর যে ঘরে শিষ্যদের সঙ্গে বসতেন সেখানে প্রণাম জানিয়ে আজকে এখানে এসেছি। ঠাকুর মা স্বামীজিকে প্রণাম করে এবারে বাড়ি ফিরে যাচ্ছি। ভালো লাগছে এখানে এসে। এবং আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এই বেলুড় মঠ এবং এই দক্ষিণেশ্বর এত ডিসিপ্লিনড এবং শান্তির জায়গা আমার মনে হয় সারা পৃথিবীতে খুব কম আছে।